তো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি কান্তরে। তো দেখো বাচ্চাটার কিন্তু অসুবিধা, তো তার জন্য আমরা আসছি।
ছুয়ার জন্য আমরা বহুত কিছু মাঙ্গিছি, বহুত সাহায্য করে চাইছি সবার লাগি। এবার যদি 10 জন আমাকে যদি বাইরের লোক সাহায্য করে, তাহলে ছুয়ার অবশ্যই আমার ঠিক করবা পারমো। আর যদি না দেয়, তাহলে ছুয়ার আমার চিকিৎসা করবা পামনি। এই ছুয়ার যদি চিকিৎসা সবাই যদি সাহায্য করে, যা জুটে, যত জুটুক, 50 জুটুক, 100 দুক, 500 দুক, যা যেরম জুটে যদি দেয়, তাহলে অবশ্যই ছুয়ার আমরা চিকিৎসা করা পারি। আর যদি নি দিয়া পারে, তাহলে ছুয়ার আমরা চিকিৎসা করা পামনি। বাড়িটা হামাক ছুয়ার যে এরম করে রাখা হবে। যে কি করবো, আমার ঘরত নাই, চাউল নাই, ডাল নাই, শাকসবজি নাই, টাকা পয়সা নাই, আলা লোকের সব কাম চলছে, আমার কাম কিছু করা পাচ্ছি নি। আলা ধান কাটা করছে, মাকাই গাছা করছে, সব কিছু করছে, লোকলা সবাই করছে, হামা ওইনে বসে রয়েছি, টাকা পয়সা নাই, তো কি করা ছুয়ার চিকিৎসা করবো? ছুয়ার মুখখান দেখে দেখে এনে জমানি বেড়াচ্ছে কেদ্র, দেখে দেখে রয়েছি ঘরে। এবার যদি সবাই সাহায্য করে, যা জুটে যদি দেয়, তাহলে অবশ্যই আমার ছুয়ার চিকিৎসা করা পারি।
বন্ধুরা, যে যত টাকা পারো দিয়ে দাও আমার ওই স্ক্যানটাতে, ঠিক আছে? যার মনে করো অসুবিধাটা, তার কিন্তু কোনো ফোনপে নেই, গুগল পে নেই, তো তার ব্যাংক অ্যাকাউন্টে আমি সম্পূর্ণ টাকাটা পাঠিয়ে দিব। যত টাকা পারো দিবা, আমি একটা টাকাও মারে খাবো না, আমি কথা দিচ্ছি। আর আমি এইরকম বলছিলাম তোমাদের যে লাইভে যে আমি অসহায় মানুষের পাশে থাকবো। আমি যদি বর্তমানে মনে করো আছি যেই অবস্থায়, ভবিষ্যতে যদি আমি আরও উপরে উঠতে পারি, তো এরকম মানুষদের আমি নিজের তরফ থেকে যত পারবো তত টাকাই দিব, মনে করো যতটা ক্ষমতা হবে। তো তোমরা যত পারো আমার এই স্ক্রিনে দাও, আমি সব টাকাই দিব। ওদের কাছে পারমিশন নিয়েছি, ওদের গুগল পে, ফোনপে কিছু নেই, এবং নাম্বার দিয়ে যে টাকা পাঠাবে সেটাও হবে না। তো তার জন্য অনেকেই ব্যাংকের নাম্বার দিয়ে তোমরা টাকা পাঠাতে পারবে না, জানি অনেকেই পারবে না সেটা। তো তাই গুগল পে তোমাদের সহজ হবে, ফোনপে সহজ হবে, তো সেটা আমি দিয়ে দিচ্ছি, সেই মাধ্যমে তোমরা অবশ্যই দিও। অনুরোধ করতেছি, আমি সব টাকাই ওমাদের আমি দিয়ে দেবো। যে যত টাকা দিবে তাদের আমি প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে আপলোড করব, নাম ধরে ধরে।
চিকিৎসা করা পারি। আর যদি নি দেয়, তাহলে আর ছুয়ার আমার লিজবা পামনি রায়গঞ্জ। এবার টাকা পয়সা বহুত, কিন্তু ডাক্তার আরো চার্জ দেয়, 70-80 হাজার টাকা আরো ছুয়ার পাছে দিয়ে খরচা হবে। সে তোমাকে যেন করে হোক, হামাক করবা হবে। সাহায্য চাচ্ছি আমার সবার লগে, অনুরোধ করে না, যা জুটে আর কি। যদি দেয় ছুয়ার চিকিৎসা করবা, তাহলে অবশ্যই ছুয়ার কম আমার চিকিৎসা। আর যদি নি দেয়, তা আমার ছুয়ার টাকা হবে না, কি করবে? ছুয়ার আমার চিকিৎসা কর্ম। লোকলা যদি সবাই যদি সাহায্য করে, তাহলে অবশ্যই ছুয়ার কিছু মুখত কিছু আহার দিয়া পারি, আর কিছু হামা করবা পারি। আর যদি না দেয়, তাহলে আমার কোনোই নাই। যে বাড়ির ভাঙ্গা ফুটা বাড়ি, কেউ নাই, করবার মতো কেউ নাই। এই ছুয়ার দেখে দেখে আমার বাড়িতে কামও নি করবা পাচ্ছি, আর কেউ ডাকাও নি করছে যে আমার কেউ খোঁজ কোনি যে কাম করবা চল, কি কি উন্নতি চল। ছুয়ার পাছে আমার কেউ কিছু করবা পাচ্ছি নি। দুইটা লোক আমার, এই দুইটা লোকে আমার কি করবা ছুয়ার পাছে দি। টাকা পয়সা যদি সবাই যদি দেন সাহায্য, তাহলে অবশ্যই কিছু কিছু সাহায্য করে না ছুয়ার ডাক্তার করলে যাব পারি আর।
তো বন্ধুগুলা, তোমরালা তো শুনলেন, তো যে যতটা পারবেন অবশ্যই সাপোর্ট করবেন, যে যত টাকাই হোক অবশ্যই সাপোর্ট করবেন। তো অনেক টাকা তো অনেক জায়গা তোমরা খরচ করে মনে হয় শেষ করে ফেলাছেন, দুটা টাকা না হয় না খায়া তোমরা একটু সাপোর্ট করবেন। কোনো জায়গা যদি খাওয়া দাওয়া করেন, সে টাকাটা না খায়া যদি এই মানুষটাকে যদি দেন, দান করেন, তো অনেক উপকার হবে মানুষটার, আর বাচ্চাটা বাঁচতে পারবে। আর এই বাচ্চাটা বড় হইয়া মনে করেন এই বাপ মায়ের মুখে কিছু তুলে দিবা পারবে। তো অবশ্যই তোমরা সাপোর্ট করেন, মোর এটাই অনুরোধ, যাতে এই বাচ্চা যেন মা বাবাকে দেখা পারে, কারণ এই বাচ্চাটা ছাড়া আর কেউ নাই। তো অবশ্যই তোমার যতটা পারবেন দিয়ে সাপোর্ট করবেন আর কি। তো মুইও যতটা পারছু তো দিয়ে যাম, যতটা পারি মুই চেষ্টা করিম মুই দিবার। তাহলে আসো তাহলে, হ্যাঁ। তো তোমরা অবশ্যই দিবেন। এটাই ছিল আজকার ভিডিও। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।